আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে করার ঘোষণা করলেন সদ্য পদত্যাগ করা বিএনপি নেতা ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর ফয়জুল হক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লেখেন, আমার সকল শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, দীর্ঘদিনের পথ চলার সাথী ও পরামর্শকদের পরামর্শের ভিত্তিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঝালকাঠি এক থেকে স্বতন্ত্রভাবে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। আমার বিশ্বাস, এই আসনে চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো, পীর মাশায়েখ, আলেম ওলামা, দেশপ্রেমিক, ইসলামপন্থী রাজনৈতিক শক্তিগুলো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইমাম, কারি, হাফেজ, মুয়াজ্জিন, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, পেশাজীবী, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কওমি, আলিয়া, দিনিয়া, সরকারি, বেসরকারি, সম্মানিত চাকরিজীবী, বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, ব্যবসায়ী, শ্রমিক সংগঠন, পরিবহন শ্রমিক, কুটির শিল্পের উদ্যোক্তা, ক্ষুদ্র ব্যবসায়ী এবং আরও অনেক শ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে আমার প্রতি তাদের সমর্থন প্রকাশ করবেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন কর্মী হিসেবে এটাই আমার প্রত্যাশা। শুনেছি কিছু কিছু রাজনৈতিক দল আমার প্রতি স্নেহ, ভালোবাসা ও বিশ্বাস রেখে ইতিমধ্যে আমার স্বতন্ত্র প্রার্থী ঘোষণা সংবাদ তাদের প্রার্থী প্রত্যাহার করেছেন এবং কেউ কেউ প্রার্থী দেওয়ার থেকে বিরত আছেন। তাদের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান ও কৃতজ্ঞতা রইল। আমি বাংলাদেশের গণমানুষের কণ্ঠ হিসেবে সংসদে কণ্ঠ উঁচিয়ে কথা বলতে চাই। আমি আমার এলাকাকে মামলাবাজি, হামলা, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম এবং সকল প্রকার নৈরাজ্য বন্ধ করে শান্তির নগর হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে দল বা ধর্মের ভিত্তিতে কাউকে বৈষম্যের মধ্যে ফেলতে চাই না। আমার বিশ্বাস, আমার মতো মজলুমের পক্ষে শান্তিকামী মানুষ ঐক্যবদ্ধ আওয়াজ তুলে আমার হাতকে শক্তিশালী করে সত্যিকার আদর্শবান দেশ গঠনে সাহায্য করবেন। ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার সৎ সাহসী আমার শক্তি। মহান রব আমাদের কামিয়াবি নসিব করুন, আমিন। Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.